যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। খুঁজে দেখো না, খুঁজে দেখো না, ভেবে দেখো না, তাকে জানো না, কিছু না বলেই চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। আজ কি তোমার স্বপ্ন দেখা সময় নিয়ে নিয়ে যায় যে সব হারিয়ে, আজ কি তোমার স্বপ্ন দেখা সময় নিয়ে নিয়ে যায় যে সব হারিয়ে। তোমার চোখের আলোয় আমি অনেক দিয়েছি সাড়া, তোমার মনে ছায়ায় আমি ঘুরে ঘুরে দিশাহারা। তোমার চোখের আলোয় আমি অনেক দিয়েছি সাড়া, তোমার মনে ছায়ায় আমি ঘুরে ঘুরে দিশাহারা। প্রিয় ভাসিনী কথা রাখনি, প্রিয় ভাসিনী কথা রাখনি, আশায় আশায় কত যে আর শুধুই বসে থাকি। কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি। খুঁজে দেখো না, ভেবে দেখো না, তাকে জানো না, কিছু না বলেই চলে গিয়ে মনকে দিও না ফাঁকি। কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি, কথায় কথায় যে রাত হয়ে যায় কি কথা রাখলে বাকি।